ব্যালন ডি'অর ফুটবল বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কার। কিন্তু এবার প্রশ্ন উঠছে, এই ট্রফি কি সত্যিই যোগ্য খেলোয়াড়ের হাতে উঠবে, নাকি মিডিয়া হাইপে গড়ে তোলা কোনো তারকার হাতে? সারা বছর জানপ্রাণ উজাড় করে যে খেলোয়াড় দলকে শিরোপা এনে দেয়, মাঠে দারুণ পারফর্ম করে ভরসার প্রতীক হয়ে ওঠে, পুরস্কার কি তার পাওয়া উচিত নয়? নাকি মিডিয়া যাকে ফুলিয়ে ফাঁপিয়ে গোল্ডেন বয় বানায়, আলোচনার কেন্দ্রবিন্দুতে রাখে, ব্যালন ডি'অর কি তারই জন্য? আজ রাতেই শেষ হবে এই অপেক্ষা। জানা যাবে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের সেরা ফুটবলারের নাম। কিন্তু তার আগে চলুন দেখে নেওয়া যাক সেই তিন বড় নামকে, যাদের নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে: রাফিনহা, উসমান দেম্বেলে আর লামিনে ইয়ামাল। এছাড়াও মোহাম্মদ সালাহ, ভিতিনিয়া, পেদ্রির নাম শোনা গেলেও আসল প্রতিযোগিতা এই তিনজনের মধ্যেই সীমাবদ্ধ বলে মনে করছেন অনেকে। এই মৌসুমের শুরুতে খুব কম মানুষই ভেবেছিল Barcelona LaLiga, Copa del Rey আর স্প্যানিশ সুপার কাপের ট্রফি জিততে পারবে। আগের মৌসুমে নিজেদের হারিয়ে ফেলা দলটার অবস্থা ছিল বেশ নাজুক। কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে সেই গল্পটা পাল্টে দেন রাফিনহা। এক কথায়, তার পারফরমেন্স বার্সেলোনাকে রূপকথার মতো সাফল্য এনে দিয়েছে। LaLiga য় ছত্রিশ ম্যাচ খেলে করেছেন আঠারো গোল আর এগারোটি অ্যাসিস্ট। শুধু সংখ্যার দিক দিয়েই নয়, গুরুত্বপূর্ণ মুহূর্তে তিনি ছিলেন বার্সার ভরসা। এল ক্লাসিকোতেই ধরা পড়ে তার আসল জাদু। সর্বশেষ এল ক্লাসিকোতে করেছিলেন দুর্দান্ত জোড়া গোল। সুপার কাপের ফাইনালেও রিয়াল মাদ্রিদের বিপক্ষে জালে বল জড়িয়েছিলেন দুইবার। এমনকি বার্নাবিউতে রিয়ালের মাঠে গিয়ে যে ঐতিহাসিক জয় বার্সা নিয়ে এসেছিল, সেই ম্যাচেও গোল করেছিলেন রাফিনহা। চ্যাম্পিয়ন্স লিগেও তার পারফরমেন্স ছিল অবিশ্বাস্য, চোদ্দ ম্যাচে তেরো গোল ও নয় অ্যাসিস্ট। পুরো মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে চৌত্রিশ গোল আর পঁচিশ অ্যাসিস্ট করেছেন, যা শুধু বার্সার জন্য নয়, ইউরোপের যে কোনো তারকার জন্য ঈর্ষণীয়। তাই অনেক বিশেষজ্ঞের মতে ব্যালন ডি'অর রাফিনহার হাতেই মানায় সবচেয়ে বেশি। অন্যদিকে আছেন উসমান দেম্বেলে, পিএসজির ইতিহাসে প্রথম চ্যাম্পিয়ন্স লিগ জয়ের নেপথ্য নায়ক। ফরাসি ক্লাবটির সেই সাফল্যে সবচেয়ে বড় অবদান ছিল এই ফরাসি উইঙ্গারের। চ্যাম্পিয়ন্স লিগে পনেরো ম্যাচে আট গোল ও ছয় অ্যাসিস্ট। লিগ ওয়ানে খেলেছেন উনত্রিশ ম্যাচ, করেছেন একুশ গোল ও আট অ্যাসিস্ট। সব মিলিয়ে মৌসুমে পঁয়ত্রিশ গোল আর ষোলো অ্যাসিস্ট। তাতেই থেমে থাকেননি, তিনি জিতেছেন লিগ ওয়ান শিরোপা, French super cup, UEFA super cup এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রফি চ্যাম্পিয়ন্স লিগ। এত কিছুর পরও প্রশ্ন উঠেছে, যদি তিনিই ফেভারিট হন, তাহলে কেন পিএসজি দল ব্যালন ডি'অর অনুষ্ঠানে যাচ্ছে না? অনেকে বলছেন মার্সেইয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ থাকায় তারা যাচ্ছে না। কিন্তু দলের প্রেসিডেন্ট নাসের আল খেলাইফি পর্যন্ত ঘোষণা দিয়েছেন তিনি অনুষ্ঠানে থাকবেন না। অথচ তাকে প্রায়ই দেখা যায় ব্যালন ডি'অরের মঞ্চে। তাহলে কি এর পেছনে অন্য কোনো কারণ আছে? এ প্রশ্ন এখন ফুটবল দুনিয়ার গরম আলোচনায়।
শেষ নামটি লামিনে ইয়ামাল। এই তরুণ প্রতিভাকে ঘিরে পুরো মৌসুম জুড়ে তৈরি হয়েছে বিরাট হাইপ। ফুটবল সাংবাদিক ফাব্রিজিও রোমানো থেকে শুরু করে ইউরোপের প্রভাবশালী মিডিয়াগুলো তাকে তুলে ধরেছে ভবিষ্যতের সুপারস্টার হিসেবে। তবে পরিসংখ্যানের দিক থেকে তাকালে ইয়ামালের মৌসুমও যা বেশ উজ্জ্বল। LaLiga য় করেছেন নয় গোল, পনেরো অ্যাসিস্ট, চ্যাম্পিয়ন্স লিগে পাঁচ গোল, চার অ্যাসিস্ট, কোপা দেলরেতে দুই গোল ও ছয় অ্যাসিস্ট, সুপার কাপে আরও দুই গোল, সব মিলিয়ে আঠেরো গোল আর পঁচিশ অ্যাসিস্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পারফরম্যান্স কি সত্যি রাফিনহার চৌত্রিশ গোল পঁচিশ অ্যাসিস্ট বা ডেম্বেলের পঁয়ত্রিশ গোল ষোলো অ্যাসিস্টকে ছাপিয়ে যায়, নাকি মিডিয়ার বিরাট প্রচারণা ইয়ামালকে আলোচনার কেন্দ্রে এনে দিয়েছে? সমালোচকদের মতে, এবার যদি ব্যালন ডি'অর ইয়ামালের হাতে ওঠে, তাহলে সেটা মিডিয়া হাইপের সবচেয়ে বড় প্রমাণ হবে। এখন প্রশ্ন একটাই, ব্যালন ডি'অর তুমি কার? রাফিনহার মতো যোগ্য খেলোয়াড়ের, যিনি মাঠে প্রতিটি মুহূর্তে দলের জন্য লড়েছেন, দেম্বেলের মতো নায়কের, যিনি পিএসজিকে এনে দিয়েছেন ইতিহাসের প্রথম চ্যাম্পিয়ন্স লিগ, নাকি ইয়ামালের মতো তারকার, যিনি মিডিয়ার আলোয় সবচেয়ে বেশি উজ্জ্বল হয়ে উঠেছেন? অবশেষে উত্তরটা মিলবে আজ রাতেই। ব্যালন ডি'অরের মঞ্চে উঠবে সেই এক নাম। তখনই পরিষ্কার হয়ে যাবে ট্রফি কি সত্যিকারের যোগ্য হাতে যাচ্ছে, নাকি আবারও মিডিয়া হাইপ জয়ী হচ্ছে।